আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। না আম্মুর ব্লগ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন হচ্ছে সকালবেলা, তো এই যে আমার শখের হাঁস মুরগি খাইবে নিয়ে দিচ্ছি। তো কত সুন্দর আমার হাঁস মুরগিটি দেখতে, কত ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায়। আর সকাল সকাল উঠে হেরে পোক পাহালিটি দেখি মনটা ভরে যায়। আর এই হাঁস কুরকা একটা বাড়ির শোভা বা একটা সংসারের শোভা নারী, তেমনি একটা বাড়ির শোভা হলো এই হাঁস মুরগি। তাই আমি আজকে আলাদাভাবে মাছের ঝোল বানাইতেছি অন্যরকম। সবসময় আমি মাছটা বাইজে ঝোল বানাই সরষে দিয়ে, তো আজকে আমি কষাই মাছ দিয়ে সরষে দিয়ে ঝোল বানাইতেছি। তো খায় খাইতে কিন্তু মেলা স্বাদ হয়েছে। যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক করবার ভুলে গেছেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার হাতে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীভাবে হয়েছে। তো এই নায়রা যে খাইবার নিয়ে দিছি, খাই হোস করতেছি তরকারিটা কীভাবে হয়েছে, খাইয়া করতেছে না ভালো হয়েছে। এই নায়রা বুড়ো করতেছি যে সবজি যদি ভালো হয়েছে তো ব্যাপারে আসছে, তো আমার কিছু কিনে দেন। তো এই ক্লিপ আর চুরিটি কিনে দিল। নেই নাই আর না হেন, এই যে দুষ্টমি করতেছে দুজন। তা খাইছে পোলিও, এই নাই খাইছে না কো তোমার কো দেখি এতে এই যে এই যে বা কি দিয়ে দিছে, কি খাইছো কি? এই নায়ের আব্বু দোকানে গেতেছে, এই নায় পাঁচ ধরছে যাবো। আর প্রত্যেক দিনে গাড়িতে উঠে ঘুরে নিয়ে আয় হানাকবো দোকানে যাওয়ার টাইমে। তো এই যে ঘুরে নিয়ে যেতেছে, ঠিক আছে নাম্বারই চাইতেছে না, আইব না।
মজা কেন দেখা।
কি কিনবে? হ্যাঁ সদাই আচ্ছা আপু যাকে বাই দাও, বাই বাই।
খাইছ?
কি খাইছ? পোলিও, পোলিও খাইছ? পোলিও এই যে এই যে এই কেমন? Bye bye.